কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছিল এবং তার আঁচ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। যদিও কারফিউ জারি হয়েছিল, তা শিথিল হয়েছে অনেকটাই। তার কারণ হাইকোর্টে যে রায় ছিল তার রায় সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায় এবং কোটা কিছুটা সংস্কার হয়। তা সত্ত্বেও যে সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীগণ এবং সাধারণ মানুষ এখনও হাসিনা সরকারের বিপক্ষে, আপনারা দেখতে থাকুন সে আন্দোলন কত ভয়াবহ রূপ নিয়েছিল। আমরা শুনব এক ইউনিভার্সিটির স্টুডেন্টের মুখ থেকে তার যে চিন্তাভাবনা, তার যে বক্তব্য, আপনারা শুনে আসুন।
যদি ভোটে ক্ষমতায় না আসে কোন সরকার, উনি জানেন যে ওনার কোনো ভোটের প্রয়োজন নাই। যদি ওনার ভোটের প্রয়োজন হতো তাহলে কিন্তু এরকম বেফাস মন্তব্য উনি করতেন না। যেহেতু উনি জানেন ওনার ভোটের কোনোই প্রয়োজন নাই এবং উনি বিনা ভোটে বারবার ক্ষমতায় আসতে পারবেন এবং এরকম একটা প্রক্রিয়া দেশে উনি চালু করেছেন, সুতরাং ওনার জন্য এটা কোনো ব্যাপার না। 5টা লাশ পড়েছে, 10টা লাশ পড়েছে, আমি তো আমার সিংহাসনে আছি, এটা ওনার জন্য কোনো ব্যাপার না। আরেকটা ব্যাপার হচ্ছে ওনার আশেপাশে যে সুশীল সমাজ রয়েছে, স্যালুট টু দেম, কি তাদের মেধা, কি তাদের মনন। একটা শব্দ নিয়ে তারা পড়ে আছে রাজাকার, স্যাটায়ার বলে যে একটা শব্দ আছে এটা ওনাদের জানাই নেই যে রাজাকার কে বলেছে। পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ওই শব্দটার দিকেও একটু ধ্যান দেন যে আপনাকে স্বৈরাচার কেন বলা হচ্ছে। কারণ আপনি বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন। আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া। সুতরাং আপনার এখন মানে ভাববার কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার মনে রাখা উচিত 1952 সালে একইভাবে চিন্তা করেছিল পূর্ব পাকিস্তানের শাসকরা, 1971 সালেও তারা একইভাবেই চিন্তা করেছিল। 25শে মার্চের যে বর্বর হামলা একই চিন্তা থেকে হয়েছিল, যে চিন্তা আপনি এখন করছেন। হল বন্ধ করে দিবেন, ইউনিভার্সিটি বন্ধ করে দিবেন, স্কুল কলেজ বন্ধ করে দিবেন, এগুলো হয়েছিল, আগেও হয়েছিল। অতীত থেকে শিক্ষা নেন, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের কুত্তাগুলো যেভাবে 52 সালে ভাষা শহীদদের উপরে গুলি চালিয়েছিল, ওনার সেই পেটুয়া বাহিনী, ওনার সেই পুলিশ লীগ একইভাবে আসলে গুলি।
কারফিউ শিথিল হলেও কিছু কিছু জায়গায় এখনও চলছে বিক্ষোভ ছাত্রছাত্রীদের, আপনারা দেখতেই পাচ্ছেন বিক্ষোভ। আপনারা যাই হোক, নমস্কার দর্শক, আপনারা দেখছেন চ্যানেল RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবেন। আমরা আরও কিছু বক্তব্য শুনব স্টুডেন্টদের, এর মধ্যে কিছু মেডিকেল স্টুডেন্টও আছে এবং সাধারণ ইউনিভার্সিটির স্টুডেন্টও আছে, তাদের বক্তব্য শুনব।
আপনারা শুনতে থাকুন, অবশ্যই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমরা যারা সাধারণ ছাত্র তারা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছি। আমাদের মধ্যে কোনো ভায়োলেন্সের কোনো চিহ্ন ছিল না। এক পর্যায়ে এসে দেখা গেল কি, যখন আপনার ওবায়দুল কাদের সাহেব গ্রিন সিগন্যাল দিলেন যে এটাকে ছাত্রলীগরাই রাজনৈতিকভাবে কি দিবে, প্রতিহত করবে। তার মানে আমাদের মাননীয় মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব উনি নিজেই ছাত্রলীগকে দিয়ে এই ভায়োলেন্সের সূচনা ঘটিয়েছে। আপনারা দেখেছেন এর আগে আমাদের মধ্যে কোনো ধরনের ভায়োলেন্স ছিল না। এরপরে গতকাল আপনারা দেখেছেন যে ছাত্রলীগ এবং পুলিশ ছাত্রলীগকে পক্ষে সাথে নিয়েই সাধারণ ছাত্রদের উপরে হামলা করেছে। আমার প্রশ্ন, ছাত্রলীগ কি বাংলাদেশের আইন প্রণয়নকারী কোন সংস্থা? তারা সাধারণ ছাত্রদের উপরে হামলা করবে কিভাবে? তাও পুলিশের মতো আইন প্রণয়নকারী সংস্থার পক্ষ হয়ে তারা কিভাবে ছাত্রলীগদেরকে নিজে শেল্টার দিয়ে সাধারণ ছাত্রদের উপরে হামলা করাচ্ছে? আপনারা দেখেছেন ছাত্রলীগদের, এরা নাকি ছাত্রলীগ, এরা যদি ছাত্রলীগ হয়ে থাকে এদের কাছে আগ্নেয়াস্ত্র আসে কোত্থেকে? এরা আগ্নেয়াস্ত্র নিয়ে সাধারণ ছাত্রদের উপরে হামলা করে কিভাবে? পুলিশ কি এগুলো দেখে না? আপনারা দেখেছেন যে কজনের আগ্নেয়াস্ত্র সহ যে কজনের ছবি প্রকাশিত হয়েছে তাদের পরিচয় উদ্ঘাটিত হয়েছে। এখনো কি তাদের কাউকে গ্রেপ্তার করেছে পুলিশ? করেনি। তার মানে আপনি আমাদের এই প্রশাসন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার নেপথ্য হিসেবে কাজ করছে। তারা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে। পুরো বাংলাদেশের 99%, 99.5% মানুষকে রাজাকার আখ্যা দিয়ে তারা 5% মানুষকে তারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা আখ্যা দিচ্ছে। তার মানে আমরা কি সবাই রাজাকার? আমরা দেশপ্রেমিক, আমরা কি রাজাকার? আমরা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি, এটা কি রাজাকার?
এই এক কোটা আন্দোলন করতে কত শিক্ষার্থী মৃত্যু যাইতেছে, মৃত্যু হইতেছে, পুলিশ আমাদেরকে গুলি ছুটতেছে। একটা নর্মাল স্বাধীন দেশের মানুষ এখানে আন্দোলন করতেছে, আন্দোলন করার নিয়ম না, এটা কোন নীতিমালা, কোন সংবিধান দেখাইতে পারবে আমাকে একটা পুলিশ? এই সংবিধান আছে তুমি এই রাস্তায় স্টে করতে পারবা না, ওয়্যার? এটা কি আর শুধু কোটার মধ্যে আছে? ডিউতে ঢুকে আমার ভাইদেরকে মারতেছে, কি কেন মারতেছে? তার অধিকার কি? তার ব্রেন আছে ডিউতে পড়ার? এই পুলিশদের ব্রেন আছে ডিউতে পড়ার? ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে, আমি এইরকম দেশে বাঁচতে চাই না।
পৃথিবীর কোনো দেশে বাঙালি এখন আর চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন। একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। 1971 সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে, তারা থুতু ছুটতেছে এখন যে এই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম, এটা আমার স্বাধীনতা। আমার ক্যাম্পাসে স্টুডেন্টরা নিজের ক্যাম্পাসে থাকবে, ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্রলীগ ঢুকাই দেবে তাদেরকে মারার জন্য, এটা আপনি বলতেছেন স্বাধীনতা? আমি চাই না এই স্বাধীনতা। মেরে ফেলুক, সবাইকে মেরে ফেলুক, সবাইকে গুলি করে মেরে ফেলুক। আপনি এটা ছেড়ে দিবেন আজকে? আমাকে উঠায় নিয়ে যাবে, আমাকে মেরে ফেলবে, মেরে ফেলুক। আমি জাস্ট don't care.
আমরা সমতা চাই, সম অধিকার চাই, কোনো ডিসক্রিমিনেশন বাংলার মাটিতে আমরা চাই না। আর শুধু নারী কোটা না, আমি মুক্তিযোদ্ধা কোটাও পাই, কিন্তু আমি এটার বিরুদ্ধে। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের এবং আমি এটার বিরুদ্ধে। আমি কোনো কোটা চাই না, আমি সমতা চাই। শুধুমাত্র যে উপজাতি কোটাগুলো আছে বা প্রতিবন্ধী কোটা, ওই টাইপের কোটাগুলো থেকে বাকিগুলো আমরা চাই না যে এটা কোটা না থাকুক। আর পুলিশের যে হামলা হয়েছে আমাদের ভাইদের উপর, এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি কেন, আমার ভাইরা পড়াশোনা করতেছে, আমিও করতেছি, সেম ফ্যাসিলিটিস, তাহলে আমি কেন আমার নানার কত সালে যুদ্ধ করছে সেইটার ফ্যাসিলিটিস আমি ইউজ করবো কেন? ভাই আমরা তো সেম ফ্যাসিলিটিস পাই, তাহলে কেন আমি 45% কোটা দিয়ে পরীক্ষা দিব আর উনারা কেন কোটা ছাড়া পরীক্ষা দিব? বাংলার মাটিতে বৈষম্য থাকতে পারে না। যদি ওটা হচ্ছে জেলা ভিত্তিক করা উচিত, আপনার উপজাতি টাইপের যে যারা পিছিয়ে আছে তাদের, ঢাকা জেলায় তো আমরা নারী কোটা দিয়ে কোনো লাভ নাই। না, এটা সন্তানদের ক্ষেত্রে it's okay, but নাতি নাতনি পর্যন্ত এটাকে কন্টিনিউ করার কোনো প্রয়োজন না। আর আমার মনে হয় না খুব বেশি সন্তান এখন আছে যারা এই বয়সী যারা চাকরি চায় আর কি। কারণ আমি কোনো ফ্যাসিলিটিস চাই না, আমি মেধার উপর যদি যোগ্যতা থাকে আমি মেধা দিয়ে চান্স পাইতে চাই, কিন্তু কোনো প্রকার সুবিধা এক্সট্রা ফ্যাসিলিটিস নিয়ে আমি কোথাও যেতে চাই না। আর আমরা সবাই একসাথে আমার ভাই বোনেরা পড়াশোনা করেছে, যদি আমি 45% কোটা নিয়ে আমি পরীক্ষা দিই তাহলে ওনাদের সমস্যা কি? সো আমি মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটা সবগুলাই পাই, কিন্তু আমি চাই না যে এই ধরনের কোটা থাকুক অ্যান্ড বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে উঠুক। আর আমরা এত বছর যুদ্ধের এত বছর পরও যদি এই ধরনের বৈষম্য থাকে আসলে কিছু বলার নাই।